পৌর নিগমের ষোলো কোটি টাকা কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তি প্রদানের ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। পাশাপাশি নাইট ক্লাব বন্ধ করায় সোমবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এই তদন্ত সুষ্ঠুভাবে এটাকে পরিচালিত করার জন্য আপনি এখানে ভূমিকা গ্রহণ করুন। আপনার ভূমিকা এই এত বড় জালিয়াতি, এই জালিয়াতি এটা প্রকাশিত হবে। আমার কাছে অনেক তথ্য আছে, আমি সবটা হয়তো এখনো খোলাসা করতে চাইছি না। তদন্ত যদি সঠিক পথে অগ্রসর হয় আর আসল কুশীলবরা যদি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তারা তাদেরকে যদি আজকে সেখানে তদন্ত সাপেক্ষে তাদেরকে যদি দোষী বলে সাব্যস্ত করে তাদের বিচারের ব্যবস্থা করা হয়, তাহলে নিশ্চয়ই আমরা মনে করব যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা আজকে ওনার যে স্বরাষ্ট্র দপ্তর, এই স্বরাষ্ট্র দপ্তর সঠিক কাজ ওনারা করছেন এবং ওনাদেরকে আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ওনাদেরকে সমস্ত সহযোগিতা করতে প্রস্তুত। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অবিলম্বে এই বিষয়ে তার হস্তক্ষেপ আমি দাবি করছি। অন্যথায় যে সিট গঠন করা হয়েছে, আমরা পরিষ্কারভাবে বলতে পারব, টাকা দাবি করছে এই সিটের পক্ষ থেকে, এবং যারা গিয়ে ব্যাংক কর্মচারীদের টাকা দাবি করে এই তদন্তকে ঘুরিয়ে দেওয়া, তার মোড় অন্যদিকে প্রতিফলন করার চেষ্টা করছে, তার থেকে কিন্তু রাঘব বোয়ালরা তারা মুক্ত হতে পারবে। এই যে আটাত্তরটা অ্যাকাউন্টে টাকা ডিসবার্স হলো, এই অ্যাকাউন্টগুলি কার? যে দুইটা অ্যাকাউন্টে পরবর্তী সময়ে এই সব কয়টা অ্যাকাউন্ট থেকে টাকা এসে সেখানে এই দুটো অ্যাকাউন্টে সমস্ত টাকা জমা হলো, এই বিষয়ে সঠিক তদন্ত করলে এটা বেরিয়ে আসবে যে কারা কোন দিল্লির অ্যাকাউন্ট থেকে কারা এই কাদের উদ্দেশ্যে এই টাকা প্রেরণ, কারা এই টাকা পাচ্ছে, বা নাগপুরে যে টাকা প্রেরণ করা হচ্ছে কাদের উদ্দেশ্যে সে টাকা প্রেরণ প্রেরণ করা হলো, বা কারা এই টাকা অংশীদার হবে, ভাগিদার হবে। তো আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অবিলম্বে এই বিষয়টা নিয়ে পদক্ষেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা আবারও, কারণ আমরা বিভিন্ন বিষয় নিয়ে যখন মুখ্যমন্ত্রীর গোচরে আমরা আনি, একটা বিরোধী দলের দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের যে ভূমিকা, এই ভূমিকাকে যদি সদর্থক মনে করে রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে এই রাজ্যের ক্ষেত্রে আমরা এটা অন্তত বলতে পারবো যে উনি দুর্নীতির সঙ্গে আপোষ করেননি। অন্যথায় আমাদের ধরে নিতে হবে যে যাদের এই জালিয়াতির টাকা যাদের পকেটে যাওয়ার, সেখানে রাজ্যের সরকারের তাদের বলা চলে যে তাদের পরোক্ষ মদতে এই অর্থ সেটা প্রেরণ করা হচ্ছে এবং সেটাকে রাজ্যের সাধারণ মানুষের, গরিব অংশের মানুষের যে সম্পদ কর বা গরিব অংশের মানুষের যে বিভিন্নভাবে আগরতলা মিউনিসিপ্যালিটিকে দেওয়া রাজস্ব, এই রাজস্বের যে আজকে ক্ষতিসাধন হচ্ছে সেটাকে রোধ করতে এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। বলেছিলাম এই যে নাইট ক্লাবের আজকে যে ঘোষণা দেওয়া হয়েছে বন্ধ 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 করা, নাইট ক্লাব বন্ধের যে ঘোষণাটা হয়েছে, এটা তো রাজ্যের, গতকালকেও দেখলাম একজন মন্ত্রী,
স্যার, নাইট ক্লাবের স্যার স্যার আমি স্যার এক স্যার একটা স্যার এক সেকেন্ড স্যার এক সেকেন্ড স্যার এক সেকেন্ড স্যার এক সেকেন্ড স্যার এক সেকেন্ড। নাইট ক্লাবের প্রসঙ্গ যেমন বললেন, এই জন্য বলছি যে নাইট ক্লাবের ইয়ে ইস্যু করেছে government of Tripura. Government of Tripura তো মানে লাইসেন্স দিয়েছে তো নাকি?
শিওর।
ঠিক তো? এবার গভর্নমেন্ট অফ ত্রিপুরাই আবার করলো কি, ক্যান্সেল করলো লাইসেন্সটা। আলটিমেট ডিপ্রাইভ হলো কে? যিনি লাইসেন্স পেয়েছেন উনি উনি এখন শোকজ হয়েছে, ওনাকে আগামী দিনে কোর্টে আসতে হবে, ঠিক আছে? আলটিমেটলি ব্যাপারটা কি বলবেন?
আমি এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের একটা বড় সংস্কৃতিমনা মানুষ, তাদের কথা যেমন বিবেচনা করেছেন, সাথে সাথে আমি বলবো এখানে যারা আইন ভঙ্গ করেছে, যারা এইখানে বেআইনিভাবে, কারণ আমাদের দলের পক্ষ থেকে সুদীপ রায় বর্মন বিধায়ক উনি কতগুলি আইনগত প্রশ্ন উনি উত্থাপন করেছেন এবং দেখা গেছে এই প্রশ্নের জবাব এটা রাজ্য সরকারের তরফ থেকে আসেনি।
রাইট রাইট স্যার।
রাজ্য সরকার সেখানে একটা ওরা নোটিশ জারি করে, একটা নোটিশ জারি করে, আমি বলছি আমি বলছি নোটিশ জারি করে এই বিষয়টাতে ওরা তদন্ত করেছে।
স্যার দুদিন আগে অর্থ দুদিন আগে দুদিন আগে রাজ্যের ফিনান্স মিনিস্টার
তদন্তের পরিপ্রেক্ষিতে লাইসেন্স বাতিল করা হয়েছে। যে দপ্তর লাইসেন্স দিয়েছে, যে যারা এর সঙ্গে জড়িত, আমরা শুরুতেই বলেছি যে এটা বাতিল করা হোক, এখন বাতিল হয়েছে। আমি আবারও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যারা এটা ইস্যু করেছে, যে দপ্তরের সঙ্গে জড়িত, যে আধিকারিকরা জড়িত, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে।
আচ্ছা স্যার।